শীঘ্রপতন বা প্রিম্যাচিওর ইজ্যাকুলেশন অনেক পুরুষেরই একটি সাধারণ সমস্যা। এটি লজ্জার কিছু নয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই চিকিৎসাযোগ্য। নিচে সহজভাবে বুঝিয়ে বলছি। শীঘ্রপতন কেন হয়? প্রধান কারণগুলি হল: মানসিক কারণ, অতিরিক্ত দুশ্চিন্তা বা টেনশন, প্রথমবারের ভয় বা উত্তেজনা, আত্মবিশ্বাসের অভাব, ডিপ্রেশন। শারীরিক কারণ, স্নায়ুর অতিরিক্ত সংবেদনশীলতা, হরমোনের ভারসাম্যহীনতা, প্রস্টেট বা ইউরিন ইনফেকশন, থাইরয়েড সমস্যা। জীবনযাত্রা সংক্রান্ত কারণ, অতিরিক্ত পর্ন দেখা ও দ্রুত হস্তমৈথুনের অভ্যাস, ধূমপান ও মদ্যপান, ঘুমের অভাব, শরীর চর্চার অভাব। শীঘ্র পতনের নিরাময় কি আছে? হ্যাঁ, অবশ্যই আছে। চিকিৎসা পদ্ধতি: সেক্স থেরাপি, কেগেল ব্যায়াম, প্রয়োজনে ডাক্তারি ওষুধ, নিজে নিজে নয়। বেশিরভাগ ক্ষেত্রেই অপারেশন লাগে না। কিছু ঘরোয়া টিপস: খাদ্যাভ্যাস, দুধ, বাদাম, আখরোট, কলা যদি অ্যাসিডিটি না বাড়ে, রসুন, ডিম। ব্যায়াম ও অভ্যাস, প্রতিদিন কেগেল ব্যায়াম বা পেলভিক ফ্লোর এক্সারসাইজ, গভীর শ্বাস প্রশ্বাস ও ধ্যান, তাড়াহুড়ো না করে ধীরে সঙ্গম। প্র্যাকটিস টেকনিক, স্টপ স্টার্ট পদ্ধতি, স্কুইজ টেকনিক। এড়িয়ে চলুন অতিরিক্ত পর্ন দেখা, ধূমপান ও মদ, গভীর রাত পর্যন্ত জেগে থাকা। কখন ডাক্তারের কাছে যাবেন? সমস্যা যদি তিন ছ মাসের বেশি থাকে, সহবাসের এক মিনিটের মধ্যেই বারবার পতন হয়, সাথে জ্বালা, ব্যথা বা প্রস্রাবের সমস্যা থাকলে এমডি বা ইউরোলজিস্ট ডাক্তারের সাথে কথা বলুন। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার করে রাখুন।